করে ফলো করে দেখেন, এতে কিন্তু মাটি সেরকম নেই, মানে খুব ভালো বালি। আসসালামু আলাইকুম। তো যাই হোক, দেখছেন গাড়ি খালি হচ্ছে, আনলোড হচ্ছে আর কি। তো বালিগুলো আপনারা কিভাবে চেক করবেন তার লাইভ প্রুফ দেখাবো। বালি দেখেন অনেকভাবে চেক করা যায়, অনেকের video হয়তো দেখেছেন এর আগে। তো আমি আপনাদেরকে যেটা বলবো যে বালিতে মাটি কাদা আছে কিনা সেটা কিভাবে চেক করবেন তারই লাইভ প্রুফ দেখাবো। যাই হোক, দুই তিন ভাবে চেক করা যায়। তো আমি প্রথম পদ্ধতি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা যখন হাত দিয়ে নাড়বেন বালিটাকে, এভাবে বালিগুলো হাতে নেওয়ার পরে এভাবে কিছুক্ষণ কচলাবেন, কচলার পরে আপনারা হাতটা দেখবেন কোনো মাটি ধুলো লেগে আছে কিনা। ভালো করে হাতটা দেখেন, এতে কিন্তু কোনো মাটির নমুনা পাওয়া যাচ্ছে না, মানে বোঝা যাচ্ছে যে এটা এক নম্বর বালি। আর একটা পদ্ধতিতে চেক করা যায়। তো যাই হোক, যেটা বলছিলাম আমি যে আর একটা পদ্ধতিতে চেক করা যায়। তো এভাবে কিছুটা কোনো পাত্রে পানি নেবেন, বাটি হোক গামলা হোক যেভাবে যে পারেন পানি নেবেন। নেওয়ার পরে কিছুটা বালি এতে এভাবে দেবেন, কিছুটা বালি এভাবে দেবেন। কিছুটা বালি দিলে পারে আপনার বালিতে যদি কাদা থাকে তাহলে কিন্তু পানিটা অনেকটাই মানে কাদা ভাব বেরিয়ে আসবে। তো যাই হোক, আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখা যাক। নেওয়ার পরে আপনারা পানিটাকে ঢালবেন, এভাবে পানিগুলো ঢালবেন। যদি মাটি হয় তো আপনারা বুঝতে পারবেন যে পানিটাতে মাটি বেরিয়ে আসছে, এটা কিন্তু বালির রস বেরিয়ে আসছে, এটা মাটি না, বুঝতে পারছেন ব্যাপারটা। তো যাই হোক, আর একটা বালি আপনাদেরকে দেখাবো, এটা আপনার পিওর বালি। তো এভাবে আপনারা বালিগুলো চেক করবেন। আর যেগুলোতে মাটি থাকবে, আমি বারবার বলছি, কিছুটা লাড়ার পরে কিন্তু আপনারা দেখবেন যে মাটি, যে মাটির পানি হয় সেটা তো বুঝতে পারবেন সবাই, সেভাবে মাটি কিন্তু বেরিয়ে আসবে। বালিটা ভালো করে ফলো করে দেখেন, এতে কিন্তু মাটি সেরকম নেই, মানে খুব ভালো বালি। তো যাই হোক, video দেখে যদি মনে করেন যে নতুন কিছু দেখলাম, নতুন কিছু শিখলাম, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। যদি আমার পেজে নতুন এসে থাকেন, পেজটিকে ফলো দিয়ে রাখবেন, কারণ হচ্ছে কি এ ধরনের video আমি কন্টিনিউ আপডেট দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।